এই বুড়া আমার খারাপ খারাপ কথা কইছে, আর অনেক কিছু করতে চাইছে আমার লাগে।
হুম হুম।
আপনার সমস্যা কি? আপনি আমার মেয়ের গায়ে হাত দেন, আপনার কি লজ্জা শরম কিছু নেই?
আচ্ছা, কথা কথা এরকম ধাক্কা মারেন কেন আপনি? গায়ে আপনার মেয়েও গায়ে হাত দেয়, আপনিও গায়ে হাত দেন, আবার আপনার আমি কইছি চুমা দিতে, আপনার এত বড় মুখটা চুমা দিলেন বাঁচেন।
তা কি করবো, আপনার সুমা দিব? আপনার তো চরিত্র খারাপ, এটা আমরা আগে জানতাম।
কি করছি? আপনাকে জড়াই ধরছি আমি না আপনার কোলে উঠে গেছি এরকম করে?
আব্বা কি শুরু করছেন?
দেখছস তোর শ্বশুরে আম্মুরে জড়াই ধরতে লইছিল, আমারও জড়াই ধরছে, আমারও ওই চাদরের ভিতরে ঢুকতে কয়, কয় কি হ্যাঁ বলে জ্বর হয়েছে, হ্যাঁ বলে একটু আদর করলে জ্বর ভালো হয়ে যাবো। ছি ছি ছি, এত বেয়াদব, এত চরিত্র খারাপ তোর শ্বশুরের।
ছি ছি আব্বা, এটা তো আপনার মেয়ের সমান না, মেয়ের বয়সী। আপনার মেয়ের বয়সী কি আপনার মেয়েই তো হয়। আপনার মেয়ের সাথে এরকম কাজ কেমন করতে পারলেন?
তোমার বোন এসে কি করছে জানো?
আমার
আমারে বলে পাঞ্জাবি খুলতে, প্যান্ট খুলতে।
আমি এগুলো কিছুই বলেন, উনি আমার কাছে শাড়ি খুলতাম বলে আমার।
ছি ছি ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মিথ্যা কথা বলেন কেন আপনি?
আল্লাহ,
তুই তো এখন দেখলি তো আম্মুরে যে এমনি জড়াই ধরতে লইছে।
আপনার কি একটু মানে মুখ, আপনার মুখ একটু আটকায় না?
তুই রে বাজে রাখছিস কেন? কে আমি মিথ্যা কথা বলি না তো।
আরে বাবা রে বাবা,
আব্বা চুরির চুরি আবার সিনা চুরিও করতেছেন আপনি? হ্যাঁ, আপনার কি শরম লজ্জা কিছু নাই? এত কিছু করার পর এখন আবার বড় বড় গলায় কথা বলতেছেন, কোন মুখ দিয়ে বলেন আপনি?
আল্লাহ, ছি, কি একটা পরিবার। আল্লাহ, এই পরিবারের সাথে আমি আত্মীয়তা করছি।
ওরে বাবা, উনি কিছুই জানে না, ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না, এরকম বুইরা। এটা রাক্ষস কত তো তখনই কইছে লাথি দিয়ে বাইর কইরা দে। এখন আমার দিকে নজর দিছে। আম্মু
আপনি এই কাজটা কিভাবে করলেন? আপনি আমার মা বোনরা দেখতে পারেন না, এটা আমি আগে থেকে জানি, কিন্তু আজকে আমার বোনরা আপনি অফার করলেন। কে আসলো এখন আবার? আরে আম্মু ভালো আছো?
হ্যাঁ ভালো আছো, ভালো আছো তুই?
হ্যাঁ বসো। বয়।
কি অবস্থা তোর?
এই তো ভালো। হঠাৎ কি মনে করে ফোন তো দিলা না?
আসলাম তো তোর কাছে।
আমার কাছে কোনো দরকার?
কি হয়েছে, তুই কিছু বলবি?
আমার 10,000 টাকা লাগবে।
ও 10,000 টাকা?
এদিকে আয় শোন, তোর জামাইতে বলি আমার 20,000 টাকা নিয়ে দিস।
কিছুদিন আগেই তো তোমার আম্মু 20,000 টাকা দিলাম, এখন আবার 20,000 টাকা দিয়ে কি করবো?
দিস তো কি হয়েছে, আমি অনলাইনে সুন্দর একটা শাড়ি দেখছি, শাড়িটা নেবো। আমার কাছে 5,000 টাকা আছে, আরো 20,000 টাকা লাগে।
তোমার জামাইয়ের কাছে টাকা আছে কি না আমি তো বলতে পারতেছি না। আচ্ছা আম্মু, আমি একটা জিনিস বুঝি না, কয়দিন পর পরে তোমাদের এত টাকা লাগে বলো তো? আমি কোথায় যাব? তোমার জামাই পরের ছেলে, আজকে কিছু বলে নাই, কালকে বলবে না, কিন্তু এরপরে যে বলবে না এর কোনো মানে আছে বলো?
কি বলস, তোর জামাই কি টাকার অভাব আছে? জামাই কখনো কিছু বলবে না।
আর কিছুদিন আগেই তোর একটা ফোন কিনা দিলাম, এখন আবার 10,000 টাকা দিয়ে কি করব।
তোর তো একটা মাত্রই বোন, ওরে দিবি না কারে দিবি?
আমারও তো আম্মু একটা ভবিষ্যৎ আছে, তাই না বলো?
তোর তো কোনো ছেলে মেয়ে নাই, আছে?
ছেলে মেয়ে নাই এখন, অনেক ভবিষ্যতে কি হবে না?
সেটা ভবিষ্যৎটা দেখা যাবে।
আচ্ছা আম্মু, তোমারও তো বয়স হইতেছে না দিন দিন, এখনো কি তোমার আগের দিন আছে? তুমি অনলাইন থেকে এটা অর্ডার করো, ওইটা অর্ডার করো, এসব কি তোমার এখন মানায়?
আমার কি হে বয়স হয়ে গেছে? তুই কি বলস বুঝি না।
তুই কি টাকা দিবি?
আচ্ছা তোমরা যখন চলে আসো ফ্রেশ হও, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করো, আমি তোমাদের জামাইয়ের সাথে কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, যেভাবে হোক জামাই থেকে টাকাটা কিন্তু নিয়ে দিবি।
আচ্ছা চলো রুমে চলো।
আচ্ছা যা তুই, আমরা আসতেছি।
কি ব্যাপার আম্মু, বুড়িটা কই?
দেখ কোন দিকে বসে বাড়ি খাইতেছে মনে হয়,
চলো তো ওই রুমে যাই দেখি।
চল দেখতেছি।
কি অবস্থা মা? ওই
হ্যাঁ ভালো, তোমরা ভালো আছো না?
হ্যাঁ ভালো।
কি অবস্থা বেআইন,
ভালো আছি।
কি করেন? হ্যাঁ পেপার পড়েন?
আরে পেপারটা ফালাই দিলা কেন?
আপনি কি করতে পারেন?
হ্যাঁ পড়তে পারি তো।
হুদে হুদায় সময় নষ্ট করেন, এসে তো ভালো কাজ করেন।
আমরা অনেক দূর থেকে আসছি, পাটা অনেক ব্যথা করতেছি, একটু টিপে দেন তো।
হ্যাঁ বেন, আমার মেয়ের পাটা টিপে দেন।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে পাও দিছো?
আপনি কি বলতেছেন এসব? পা টিপতে বসে পা টিপেন না।
পা টিপেন।
বুঝলাম না, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে পাও দিছো?
আপনি কি বয়রা শুনেন না? আমার মেয়ে বলছে পাটা টিপে দিতেন, টিপে দেন, সমস্যা কি?
আপনার টিপা দেন বিয়াই না, আমাদের বাসায় এসে আমারে বলতেছেন পাও টিপার জন্য।
এত কথা বলেন কেন? পা টিপতে বলছে পা টিপেন।
তুমি তো অনেক বেয়াদব দেখতেছি,
বেয়াদবের কি দেখছেন?
পারিবারিক কোনো শিক্ষা নাই তোমার ভিতরে। দাঁড়াও, তোমার বোনেরা কি বোমা
পা টিপেন আপনি,
আমার মেয়ে দেখেন কেন, সমস্যা কি?
আপনার সামনে আপনার মেয়ে বেয়াদবি করতেছে, আপনি চেয়ে চেয়ে দেখতেছেন।
ঠিকই করছে আমার মেয়ে।
কি আজব ফ্যামিলি এরা, বুঝলাম না।
টিপেন।
পা সরাও।
তুই পাটা সরা তো। এ মহিলা খুব থেতা, কথা শুনে না। তুই এক কাজ কর, তুই এর স্বাস্থ্য কর, আমি দেখতেছি বুঝা কই গেছে।
আমার ছেলে আসলে আজকে আপনাদের নামে বিচার দিব, বুঝছেন?
খালি চোপা এলো রে, চোপা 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 এলো রে, খালি পা টিপেন
তোমার বাপ মা তোমার মনে পারিবারিক শিক্ষা দেয়নি, কোনো শিক্ষা দীক্ষাই দেয় নেই, বুঝো নাই?
না। আপনি
আজকে আমার ছেলে এসে লোক, পা সরাও,
কি করবে আপনার ছেলে? হ্যাঁ
শিক্ষা দিবে।
দেখা যাবে।
দাঁড়াও, মজাটা বুঝাইতেছি। বোমা, বোমা কই তুমি শুনছ? শুনছো তুমি?
আরো জোরে ডাকেন।
ব্যথা পাইতেছি, পাও নামাও।
তোর পা টিপতে বলছি, তোর এখানে কথা বলতে বলি না, পা টিপ, কথা না বাড়াইয়া।
আমার ছেলে আইসা লোক অফিসের থেকে, ঠিক আছে?
তোর বারবার ছেলের কথা বলস কেন? কি করবো তোর ছেলে? হ্যাঁ বাল ফালাইবো?
এটা কি তোমার বোনে শিখাই দিছে আমার সাথে বেদবি করার জন্য? আমি তোমার কি হই, বিয়ের নাকি?
আমি কি ছোট যে আমার বোনে শিখাই দিব?
আমি তোমার মা হই হই, সম্মান দেওয়া কথা কইবা।
আপনি আমার পা টিপেন।
কি ফাজিলের ফাজিল। বোমা কই মরে গেছে নাকি?
তোর ব্যাপারটা পরে দেখতেছে, আগে তোর জামার ব্যাপারটা ক্লিয়ার করে আয়, বুঝছ নাই?
কি ফাজিল একটা মাইয়া, ব্যাগটাও লয়ে গেল না, শয়তানদার ব্যাগ। আজকে আয় লোক আমার পোলায়, আজকে ওরা জিগামু আর শাশুড়ি আর শালি এত বেদব কি লিগা, আমার লাগে এত বেদবি করে কি লিগা? আমি কি ওর কাছে বেশি হয়ে গেছি? তাহলে আমি যামুগা। আর বাপের লে এ বাসাতে যামুগা, ওই আর শাশুড়ির লে আর শালির লে থাকবো, আর আর বউয়ের লে। আর বউ একটা বদমাইশ, বদমাইশের কথা বদমাইশ হইছে।
হালার বুইরা, হ্যাঁ কি সুন্দর আরামে ঘুমাইতেছে। হ্যাঁ ঘুম বাইর করতেছি।
তালই, ও তালই, আরে এটা দিতেছেন কা?
আমার শরীরে না ভীষণ জ্বর,
কই জ্বর?
অনেক জ্বর, দেখছো গরম শরীর, আমার জ্বরে গা পুড়ে যেতেছে,
জ্বর কেন আসছে সেটা আমি জানি তালই।
আমার খুব শীত করতেছে।
শোনেন, আপনার জ্বর কেন হয়েছে আমি জানি, জ্বরের ওষুধ আছে আমার কাছে।
বলো। দাও একটা আমি খাই।
ওই জ্বরের ওষুধ না, আপনার যে কি জ্বর সেটা আমি ভালো করেই জানি, বুঝছেন?
তুমি কি ডাক্তারি পড়ছো?
ডাক্তারি না পড়ি কিন্তু সবকিছু বুঝি, অভিজ্ঞতা আছে।
তাই না? বলো তো আমার কি হয়েছে?
আপনার বিমরত ধরছে,
এটা কি জিনিস?
ওটা কি জিনিস বুঝেন না?
না,
আপনাদের নাম্বার 1।
এটা আবার কি চা? এটা খাইতে হইব, খাইলে জ্বর যাবো গা।
তাই পাঞ্জাবি টাঞ্জাবি খুলেন।
পাঞ্জাবি খুললে জ্বর যাবো গা।
হ্যাঁ জ্বর যাবো গা, খুলেন খুলেন।
কেন? আমি তো শীত করতেছে খুব।
ওরে বাবা শীত কর, শীত। পাঞ্জাবি খোল বেড়া, খুলতে বলছি খুল, পাঞ্জাবি খুল তুই,
কেন? না, আর তুমি বারবার গায়ে হাত দাও কেন এখানে?
পাঞ্জাবি খুলেন।
কি কেন? পাঞ্জাবি কি ধুয়ে দিবা?
কয় কেন? আপনি জ্বর সারামো, পাঞ্জাবি খুলেন।
শুই দিবা?
এই বুইরা তো বেশি কথা কইতাছে,
ইঞ্জেকশন দিছি তো আমি সকাল।
আপনারা এত কথা কইতে কইছি? হ্যাঁ এত কথা কইতে কইছি?
আরে গায়ে হাত দাও কেন তুমি? কথা কথা আবার কোথা দাও কেন?
পাঞ্জাবি খুলেন,
পাঞ্জাবি কেন খুলবো আমি?
পাঞ্জাবি খুলতে বলছি তুই খুলবি।
আবার তুই করে বলতেছ?
ওদিকে তোর বউরে সাহায্য করে এসে আমি তোর সাহায্য করবো। এই যে আমার দুলাভাইয়ের গাড়ে বয়ে বয়ে যে খাইতাছস, হ্যাঁ
ঘাড়ে বসে খাই না তো, নিচে বসে খাই।
যাই হোক খাইতাছস যে, এই যে ঝোলা টাঙ্কি যে ভরতাছস, হ্যাঁ ওগুলো কোত্থেকে আহে?
আমার টাঙ্কি না তো, এটা পেট।
তোকে আজকে ঘর থেকে বাইর করবো।
কেন?
কেন মানে বুঝোস না কেন?
ঘর আমার, বাড়ি আমার, সংসার আমার, সব কিছু আমার।
ওরে বাবা, ওই যে আমার দুলাভাইয়ের কামাই।
দুলাভাই কি তোমার বাবার বাড়ি থেকে নিয়ে এসো?
এত কথা শুনতে চাই না, আপনার পাঞ্জাবি খুলতে হয়েছে
তোমার কোনো কথা আমরাও শুনতে চাই না। শরীরটা ভালো।
তো আপনি শরীর ফেলেন, আমি কি করবো? হ্যাঁ বুইটার বাচ্চা, ওঠ ওঠ ওঠ, নাম নিচে, নাম নাম নিচে, নাম নিচে, নাম নাম। আমার বোনের দিয়ে যে এত কষ্ট করাস, হালার পুত, এত কষ্ট করাস কেন? হ্যাঁ তোকে আর কি বান্দি দেশে পাঠাইছি? তোকে সেবা যত্ন করবো?
তুমি গায়ে হাত তুলো কেন?
কি করবো? পাঞ্জাবি খুলতে কইছি, পাঞ্জাবি খুল, পাঞ্জাবি খুল, তারপর দেখাইতেছি।
পাঞ্জাবি খুলে আমি কি করবো? কেন? শরম হয় তোমার? তো পুরুষ মানুষকে বলো পাঞ্জাবি খুলতে, একটু পর বলবা প্যান্ট খুলেন।
আমার বোনের ডাক দিমু, এটাও কমু এখন।
কেন?
কেন দেখ এখন দেখ তোর কেমনে বাইর করি ঘর থেকে।
আমার এখানে কোনো রোগ হয়নি।
আপু আপু
আপু আপু
আম্মু, তুই দেখিস তোর এই বাড়ি থেকে বাইর করবো আজকে।
আম্মা আমি
কই গেলা? আসো না কেন?
আসুন না কেন?
বুইরা দেখ চাল খুঁজতেছে।
কি হয়েছে?
তুমি জানো কি করছে এই বুইরা? এই বুইরা আমার খারাপ খারাপ কথা কইছে,
কি করছে?
হুম
আর অনেক কিছু করতে চাইছে আমার লাগে।
হুম।
আপনার সমস্যা কি? আপনি আমার মেয়ের গায়ে হাত দেন, আপনার কি লজ্জা শরম কিছু নেই?
আচ্ছা কথা কথা এরকম ধাক্কা মারেন কেন আপনি? গায়ে আপনার মেয়েও গায়ে হাত দেয়, আপনিও গায়ে হাত দেন, আবার আপনার আমি কইছি চুমা দিতে, আপনার এত বড় মুখটা চুমা দিলাম বাঁচেন।
তা কি করবো, আপনার সুমা দিব? আপনার তো চরিত্র খারাপ, এটা আমরা আগে জানতাম।
কি করছি? আপনাকে জড়াই ধরছি আমি না আপনার কোলে উঠে গেছি এরকম করে?
আব্বা কি শুরু করছেন?
দেখছস তোর শ্বশুরে আম্মুরে জড়াই ধরতে লইছিল, আমারও জড়াই ধরছে, আমারও ওই চাদরের ভিতরে ঢুকতে কয়, কয় কি হ্যাঁ বলে জ্বর হয়েছে, হ্যাঁ বলে একটু আদর করলে জ্বর ভালো হয়ে যাবো। ছি ছি ছি, এত বেয়াদব, এত চরিত্র খারাপ তোর শ্বশুরের।
ছি ছি আব্বা, এটা তো আপনার মেয়ের সমান না, মেয়ের বয়সী। আপনার মেয়ের বয়সী কি আপনার মেয়েই তো হয়। আপনার মেয়ের সাথে এরকম কাজ কেমন করতে পারলেন?
তোমার বোন এসে কি করছে জানো?
আমার
আমারে বলে পাঞ্জাবি খুলতে, প্যান্ট খুলতে।
আমি এগুলো কিছুই বলেন, উনি আমার কাছে শাড়ি খুলতাম বলে আমার।
ছি ছি ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মিথ্যা কথা বলেন কেন আপনি?
আল্লাহ,
তুই তো এখন দেখলি তো আম্মুরে যে এমনি জড়াই ধরতে লইছে।
আপনার কি একটু মানে মুখ, আপনার মুখ একটু আটকায় না?
তুই এর বাজে রাখছেন কেন? কে আমি মিথ্যা কথা বলি না তো।
আরে বাবা রে বাবা,
আব্বা চুরির চুরি আবার সিনা চুরিও করতেছেন আপনি? হ্যাঁ, আপনার কি শরম লজ্জা কিছু নাই? এত কিছু করার পর এখন আবার বড় বড় গলায় কথা বলতেছেন, কোন মুখ দিয়ে বলেন আপনি?
আল্লাহ, ছি, কি একটা পরিবার। আল্লাহ, এই পরিবারের সাথে আমি আত্মীয়তা করছি।
ওরে বাবা, উনি কিছুই জানে না, ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না, এরকম বুইরা। এটা রাক্ষস কত তো তখনই কইছে লাথি দিয়ে বাইর কইরা দে। এখন আমার দিকে নজর দিছে আম্মু।
আপনি এই কাজটা কিভাবে করলেন? আপনি আমার মা বোনরা দেখতে পারেন না, এটা আমি আগে থেকে জানি, কিন্তু আজকে আমার বোনরা আপনি অফার করলেন, আপনার কি একটু বিবেকে বাঁচলো না?
তোর জামাই ডাক দে, তোর জামাই আজকে একটা বিচার করবে।
তোমার কি বিশ্বাস?
বৌমা মুখ সামলে কথা কইবা।
ওই আর এক বেড়ি মুখ সামলে কি কথা কইব? হ্যাঁ এদিকে হ্যান, এদিকে হ্যান। এই বেডি আছে না, তোরে কইছিলাম এই বেডি রে বাইর করে দিতে, বাইরে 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 তুই তো বাইর করলি না এই বেডি রে।
তুমি আমার বউয়ের গায়ে হাত দাও কেন?
ওরে বাবা চুম্মা দিব, চুম্মা চুম্মা দিব, এমনে এমনে এমনে।
তোমাকে চুমায় অভ্যাস, তোমার, তোমার মা, তোমার বোনের, তোমরা চুমাচুমিটা পছন্দ করো, আর ওইটা বেশি চিনো।
তুই কিছু বলস না কেন?
কি বলবে?
আপনাকে কি আমি চুমা দিছিলাম? হ্যাঁ, আপনার আমি এতদিন কিছু বলছিলাম?
বৌমা তুমি তোমার শ্বশুরের গায়ে হাত দিতাছ?
তা উনি কেন বললো চুমা চুমির অভ্যাস? হ্যাঁ
তোমার বোন অনেক বেয়াদব, তোমার বোন অনেক বেয়াদব।
কি করছিলাম? আপনার গায়ের উপরে ঠেকেছিলাম?
ছাড়া।
কি ছাড়বো আপনারে? হ্যাঁ
দে আরো দুটা দে।
কি করতেছেন আপনি?
দেখছস তোর শ্বশুর কত বেয়াদব,
কি করবো? তোমাদের চটকাই না এখন তোমার ভাগ্য।
বাইর করে দে, এখনো সময় আছে।
এ বাড়ি থেকে বেরিয়ে যান।
এই কারণ কত বড় সাহস আপনাদের, আমার বাড়িতে আসছেন, আমার ঘরে আসছেন, আইসা আমার স্ত্রীরা আমাকে অত্যাচার করতেছেন কেন?
তা কি করবেন আপনাদের?
আপনার বাবার বাড়ি এটা?
আমার মেয়ে জামাই বাড়ি।
মেয়ের জামাই বাড়ি, মেয়ের জামাই দলিল করে দিয়ে দিচ্ছে, মেয়ের জামাই বাড়ি।
আজকে আসুক আপনার ছেলে, হয় আপনারা থাকবেন এর সাথে, আমি থাকবো।
কি করবে? আমরাই থাকবো, তোমাদের ভালো না লাগলে তোমরা চলে যাও।
এই কি হইছে বাসায়? বুঝলাম না তো কিছু।
আমার মা বোন বাসায় আসতে পারতো, তোমার আব্বা মা পিছে লাগিয়ে নিয়েছে। একটু আগে তোমার বাপ আমার বোনকে অফার করছে তার সাথে বেরিয়ে যাওয়ার জন্য। তোমার বাপের চরিত্র কতটা খারাপ হয়েছে বুঝতে পারছো? নিজের বউ দেওয়া হয় না।
হ্যাঁ দুলাভাই, সত্যি কথা, আপনার বাপের চরিত্র খারাপ।
আমার আব্বার চরিত্র খারাপ।
হ্যাঁ
আব্বা, আরে এদিকে আও তুমি।
নাটক কর মনে কিছু জানে না।
আবার বলতেছে কি আমাদের নাকি চুম্মা চুম্মা।
আরে চুপ থাকো না একটু, অতিরিক্ত কথা বলো তুমি।
দুলাভাই আপনি আমার বোনের গায়ে হাত তুলেন কেন?
তোমার গেলেও একটা দিয়ে দিলাম।
জামাই তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
আমি অতিরিক্তই করতেছি। আপনাদের কত বড় সাহস আমার বাড়িতে আইসা আমার আব্বারে আপনি চরিত্র নিয়ে কথা বলেন, আমার আব্বার চরিত্র নিয়ে কথা বলছেন। আর তুমি কি বলছো? আমার আব্বা তোমার অফার করছে, তোমার দেখ, তোমার চেহারা দেখো, তুমি আয়নায় আয়নায় দেখো যে না চেহারা, নাম রাখছে পেয়ারা।
হ্যাঁ,
আমার আবার কথা বলো, আমার আব্বা তোমাকে অফার করবে, আর তুই এগুলো মুখ বুঝে বুঝে সহ্য করছস। হ্যাঁ, আমার বাসায় যে সিসি ক্যামেরা আছে তোরা জানোস না? হ্যাঁ, দেখতাছি দেখতাছি আমার আব্বাই তোর বোনের আসল ধরে টান দিছে না তোর বোনে আমার আব্বার উপরে উঠছে। দেখ তো কি দেখা যাইতেছে,
ওই আমার টান দিছে দেখছো,
দেখ তুই দেখ, তোর তো বোন, দেখ ওরা বলে টান দিছে।
ওই যে আমাকে টান দিছে হাত দিয়ে, ওই দেখো, ওই যে ওই দেখো,
কি বলবি এখন, কি বলবি? কথা বলস তাকে, কি বলবি?
দেখো আমি তো আর এখানে উপস্থিত ছিলাম না মেয়ের।
তাহলে তুই উপস্থিত ছিলি না, তুই জানোস না বুঝোস না, আইসা আমার আব্বার গায়ে হাত দিলি কেন? আমার আব্বার গায়ে হাত দিলি কেন? আর আমার আব্বার চরিত্র নিয়ে কেন কথা বললি? হ্যাঁ, আপনি আপনি আমার বাড়িতে কোনোদিন আসবেন না।
জামাই তোমার বাপের কিন্তু দোষ আছিল।
আপনি খালি আমার শাশুড়ি দিঘা, নাইলে আমার আব্বার পায়ে জুতা থাকলে না জুতাটা খুইলে আপনারা বাইরে যেতাম।
কি করছে বাবা জানো?
মেয়ের শাসন করতে পারেন না। হ্যাঁ,
আমার মেয়ে তো ছোট এখন।
আপনার মেয়ে ছোট, নাক টিপ দিলে দুধ বেড়ায়। এই যে এখন যেই টাইমটা না, এখন যদি বিয়ে দিলে 1 ঘন্টা পরে আপনার মেয়ে বাচ্চার মা হয়ে যাবে।
বাবা জানো, আমি ওখানে বসেছিলাম সোফার ভিতরে, এই মেয়ে যে আমার পা উঠাই দিছে আমার শরীরে, আমার কয় পা টিপা দিতাম।
মিথ্যা কথা বলেন কেন আপনি?
এটা কিন্তু মিথ্যা।
এই তুই আমার মায়ের কি কইছিস? পাঠিয়ে কইছিস?
জামাই আমার মেয়েটা ছোট।
আবার কথা বলেন আপনি, আবার কথা বলস তুই।
ঠিকই করছি।
বান্দির বাচ্চারা বাইরে আমার বাসার থেকে বাই কর।
আমার বোনের গায়ের উপর, আমার বোনের কি
তিন গনমু, তিনের ভিতরে তোর মা তোর বোন আমার বাসার থেকে বের করবি, নাহলে তোর তালাক দিয়া দেবো। এক,
দাঁড়াও না আম্মু, তোমরা এখন যাও, পরিস্থিতি ঠান্ডা হোক, তারপর আমি তোমাদের ফোন দেবো।
আচ্ছা চল।
তুই তো আমার আব্বা আম্মারে চিনস, চিনস না? তুই কেন তোর বোনের কথা বিশ্বাস করলি? তোর বোনের কথা কেন বিশ্বাস করলি? তোর মার কথা কেন বিশ্বাস করলি? তুই কেন আমার আব্বা আম্মার কথা বিশ্বাস করলি না? হ্যাঁ, উত্তর দে। তাকাই রেছিস কে? কিচ্ছু জানোস না, কিচ্ছু বোঝস না। পিটার কাজ পিটার কিনা দেবো। হ্যাঁ আব্বা এদিকে আও, তুমি কান্দো না, এদিকে আও। আরে তুমি আমার আব্বা, কান্দো কেন এত? আব্বা তুমি আমার একটা ডিসিশন দাও, এই বউটাকে আমি রাখবো না তালাক দেবো? তুমি যদি তালাক দিয়ে দিতে তালাক দিয়ে দেবো, নগদ একবারে কারার উপরে ব্যাংকের থেকে টাকা উঠে কাবিনের টাকাও দিয়ে দেবো 3 লাখ।
থাক, মাফ করে দে বৌমা।
তুমি আমার ছেলের বউ হইলে আসো, আমার মেয়ে হইলে আসো, আজকে আমার সাথে যে আচরণটা করছো তোমার বাবার সাথে কি করতে পারতা? আমি তোমার শাশুড়ি তোমাকে কি কখনো অযত্ন করি, অসম্মান করি? তুই তো আমার এগুলো কথা বলি বলি না। অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে ছেলেকে বিয়ে করাইছি। একটা সময় ছেলের বউ আমাদের সেবা যত্ন করবে, একটু সুখে থাকবো, এই চিন্তা ভাবনা করে। আমার কিন্তু গায়ে প্রচণ্ড জ্বর বৌমা, দেখো হাত দিয়ে অনেক জ্বর। তারপর আমি তোমাকে বলি নাই যে আমার মাথাটা একটু ধোয়ায় দাও, আমার হাত পাটা একটু টিপা দাও, আমাকে একটু ওষুধ দাও, বলছি কখনো? কখনো বলি নাই। কত অত্যাচার করো আমার চোখের সামনে, তোমার শাশুড়িকে দিয়ে কাপড় চোপড় ধোয়াও, ঘর মোছাও, আমাকে দিয়ে বাজারে পাঠাও। আমি ছেলেকে কখনো বলি নাই, জিজ্ঞেস করে বলছি কিনা, কখনো বলি নাই।
এই কথা যদি আগে বলতো না, তাহলে খাড়ার উপরে মনে কর তালাক দিয়া মাজার হাড্ডি ভাঙ্গা ফেলাইতাম।
থাক বাবা থাক, ছোট মানুষ, ঠিক হয়ে যাবে একটা সময় বাবা।
ও ছোট মানুষ, ও হচ্ছে হারামি একটা মানুষ, হারামি, বেয়াদব।
থাক থাক, ঠিক হয়ে যাবো। শোনো বৌমা, তুমিও কিন্তু একদিন শাশুড়ি হবা, তোমার কাছ থেকে তোমার সন্তানরা শিক্ষা নেবে। তুমি যদি শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করো, মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করো, তোমার সন্তানরা ভালো শিক্ষা নেবে, তোমার সন্তানদের কাছ থেকে আরেকজন শিক্ষা নেবে। এইভাবে গোটা সমাজটা একদিন সচেতন হয়ে যাবে। ঠিক আছে, আরেক রকম করো না। যাও যা বাবা।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
ঠিক আছে মা, তুমি তো আমার মেয়ে।
তোরে গেলে আমার আব্বা আম্মা পছন্দ করে আনছে দেখা আব্বার কাছ থেকে অনুমতি নিলাম যে আব্বা তোমার কথা তুমি যদি বলো তাহলে তালাক দিয়ে দিব, আর যদি আমি তোর ভালোবাসা বিয়ে করতাম না, কারো কথা শুনতাম না, নগদের উপরে পিছনে একটা কিক দিয়া তালাক দিয়া 3 লাখ টাকা কাবিনের দিয়া সোজা বাইক করে দিতাম বাড়ির থেকে।
থাক বাবা, যা যা, ভুল তো মানুষই করে, আরও তো ছোট মানুষ, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। ঠিক।
আব্বা এই ছোট মানুষ ছোট মানুষ করে না তো আব্বা, ও একটা পাঠা দামরা।
সন্তান সব সময় বাবা মায়ের কাছে ছোটই থাকে। যা।
আরেকদিন যদি দেই না, ও ভালো কথা, পায়ে ধর মাপচা, পায়ে ধর, পায়ে ধর না আব্বা, হাত ছড়াও, পায়ে ধর, আব্বা আমার মাফ করে দেন,
না ঠিক আছে, ঠিক আছে, মাফ করে দিচ্ছি। থাক থাক বৌমা, ওঠো।
আব্বা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আমার আম্মার পায়ে ধর, আব্বা রাখো তুমি, মার পায়ে ধর।
আম্মা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
থাক, তুমিও মনে কিছু রাখো না। হ্যাঁ যাও যাও, ও ফ্রেশ হবো।
ফার্দার যদি দেখি ওই দিনই মনে কর ফিতা কাইটা তুমি একবারে।
যা বাবা, আমরা একসাথে খাবো সবাই বৌমা, যাও। থাক, তুমিও মনে কোনো কষ্ট নিও না। হ্যাঁ, ছোট মানুষ তো। আর আসলে কি মানে আজকালকার যুগে শ্বশুর শাশুড়িদের উপরে নির্যাতন হয়, তবে শ্বশুর শাশুড়ি যদি একটু বুঝায় বুঝায় সুন্দর করে ম্যানেজ করে নিতে পারে, তাহলে সংসারে সুখ শান্তি আসে। তুমি কিছু মনে করো না, চলো আমরা।
আসো।